Hello everyone, online job preparation চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের জেলা এবং বিভাগসমূহ নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। জেলা বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ স্তর। বর্তমানে আমাদের দেশে 8টি বিভাগ ও 64টি জেলা রয়েছে। 1947 সালে দেশভাগের পর অর্থাৎ বর্তমান বাংলাদেশের ভূখণ্ডে যে সকল জেলা বিদ্যমান ছিল সেই জেলাগুলো বৃহত্তর জেলা হিসেবে পরিচিত ছিল। সেই সময় মোট জেলা ছিল 17টি। সেই জেলাগুলোই বৃহত্তর জেলা হিসেবে পরিচিত। এই 17টি জেলার মধ্যে 15টি ছিল দেশভাগের পূর্বে এবং দেশভাগের সময় কুষ্টিয়া জেলাকে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে সিলেট জেলাকে গণভোটের মাধ্যমে তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। এই মোট 17টি জেলাকে বলা হয় বৃহত্তর জেলা। দেশভাগের সময় এবং পরবর্তীতে যে সকল জেলাসমূহ এই ভূখণ্ডে বিদ্যমান ছিল সেগুলো হলো দিনাজপুর, রংপুর, রাজশাহী, বগুড়া, পাবনা, কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম। তৎকালীন সময়ে এই 17টি জেলায় এই ভূখণ্ডে বিদ্যমান ছিল। পরবর্তীতে 1969 সালে পাকিস্তান শাসনামলে ময়মনসিংহ জেলা হতে টাঙ্গাইল এবং বরিশাল জেলা হতে পটুয়াখালীকে আলাদা করে দুটি জেলার সৃষ্টি করা হয়। এই ময়মনসিংহ জেলা হতে টাঙ্গাইলকে আলাদা করে নতুন জেলার সৃষ্টি করা হয়। এবং বরিশাল বিভাগ হতে পটুয়াখালীকে আলাদা করে নতুন একটি জেলার সৃষ্টি করা হয়। স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠাকালীন সময়ে বাংলাদেশের মোট জেলার সংখ্যা ছিল 19টি। পূর্বে ছিল 17টি এবং 1969 সালে দুটি জেলা। এই 19টি জেলা বাংলাদেশের ভূখণ্ডে বিদ্যমান ছিল। স্বাধীনতার পরবর্তী সময়ে অর্থাৎ 1978 সালে 20তম জেলা হিসেবে জামালপুর জেলা প্রতিষ্ঠিত হয়। এই ময়মনসিংহ জেলা হতে জামালপুর 1978 সালে পৃথক হয়ে নতুন জেলার সৃষ্টি হয়। এই জেলাটির নাম হলো জামালপুর।
পরবর্তীতে 1984 সালে এরশাদ সরকারের শাসনামলে প্রশাসনিক কাজের পুনর্বিন্যাসের জন্য এই 20টি জেলাকে বিভক্ত করে মোট 64টি জেলার সৃষ্টি করা হয়। স্বাধীনতার সময় বাংলাদেশে মোট বিভাগ ছিল 4টি, সেগুলো হলো ঢাকা, খুলনা, চট্টগ্রাম এবং রাজশাহী। পরবর্তীতে আরও 4টি নতুন বিভাগ সৃষ্টি হয়ে মোট বিভাগের সংখ্যা দাঁড়ায় 8টি। বর্তমানে বাংলাদেশে মোট বিভাগের সংখ্যা 8টি, সেগুলো হলো রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম। বাংলাদেশে যে মোট 64টি জেলা রয়েছে সেই জেলাগুলোর মধ্যে রংপুর বিভাগে রয়েছে 8টি জেলা, রাজশাহী বিভাগে রয়েছে 8টি জেলা, ময়মনসিংহ বিভাগে রয়েছে 4টি জেলা, সিলেট বিভাগে রয়েছে 4টি জেলা, ঢাকা বিভাগে রয়েছে 13টি জেলা, খুলনা বিভাগে রয়েছে 10টি জেলা, বরিশাল বিভাগে রয়েছে 6টি জেলা এবং চট্টগ্রাম বিভাগে রয়েছে 11টি জেলা। রংপুর বিভাগে যে জেলাগুলো রয়েছে সেগুলো হলো পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এবং গাইবান্ধা। রাজশাহী বিভাগে যে জেলাগুলো রয়েছে সেগুলো হলো চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ এবং জয়পুরহাট। খুলনা বিভাগে যে জেলাগুলো রয়েছে সেগুলো হলো কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট। বরিশাল বিভাগে যে জেলাগুলো রয়েছে সেগুলো হলো বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী এবং ভোলা। অন্যদিকে চট্টগ্রাম বিভাগে যে জেলাগুলো রয়েছে সেগুলো হলো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন এবং কক্সবাজার। সিলেট বিভাগে যে জেলাগুলো রয়েছে সেগুলো হলো সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ। ময়মনসিংহ বিভাগে যে জেলাগুলো রয়েছে সেগুলো হলো জামালপুর, শেরপুর, নেত্রকোনা এবং ময়মনসিংহ। ঢাকা বিভাগে মোট জেলার সংখ্যা 13টি। এই 13টি জেলা হলো টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী।
রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর। এই 13টি জেলা ঢাকা বিভাগের অন্তর্গত। এই হলো মোট 8টি বিভাগের 64টি জেলা। এ পর্যায়ে আমরা আলোচনা করব বিভাগওয়ারি বৃহত্তম এবং ক্ষুদ্রতম জেলা নিয়ে। ঢাকা বিভাগের বৃহত্তম জেলা টাঙ্গাইল এবং ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। ময়মনসিংহ বিভাগের বৃহত্তম জেলা ময়মনসিংহ এবং ক্ষুদ্রতম জেলা শেরপুর। সিলেট বিভাগের বৃহত্তম জেলা সুনামগঞ্জ এবং ক্ষুদ্রতম জেলা হবিগঞ্জ। রংপুর বিভাগের বৃহত্তম জেলা দিনাজপুর এবং ক্ষুদ্রতম জেলা লালমনিরহাট। রাজশাহী বিভাগের বৃহত্তম জেলা নওগাঁ এবং ক্ষুদ্রতম জেলা জয়পুরহাট। খুলনা বিভাগের বৃহত্তম জেলা খুলনা এবং ক্ষুদ্রতম জেলা মেহেরপুর। বরিশাল বিভাগের বৃহত্তম জেলা ভোলা এবং ক্ষুদ্রতম জেলা ঝালকাঠি। চট্টগ্রাম বিভাগের বৃহত্তম জেলা রাঙামাটি এবং ক্ষুদ্রতম জেলা ফেনী। এ পর্যায়ে বিভাগ এবং জেলা সম্পর্কিত কিছু তথ্য উপস্থাপন করব। বাংলাদেশের আয়তনের বৃহত্তম বিভাগ হলো চট্টগ্রাম এবং ক্ষুদ্রতম বিভাগ হলো ময়মনসিংহ। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা হলো নারায়ণগঞ্জ এবং বৃহত্তম জেলা হলো রাঙামাটি। এবং বাংলাদেশের সবচেয়ে বেশি উপজেলার সংখ্যা রয়েছে কুমিল্লা জেলায়। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা হলো ভোলা। এই অংশটি হলো ভোলা, এটি হলো বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা। বাংলাদেশের রাজধানী হলো ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী হলো চট্টগ্রাম। এই হলো আমাদের আজকের বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।